আমার ভাই খুন হয়েছে, সতেরো বছরের গুম, সতেরো বছরের খুন। কেউ যদি এটা এটাকে পার্থক্য করে যে সতেরো বছর আর জুলাই ছত্রিশ দিন আলাদা, নো, আলাদা আলাদা দেখি না। ছত্রিশ দিনে সরকারের কাছে ক্ষতিগ্রস্ত হিসাবে যারা দশ লাখ টাকা পায়, তাহলে সতেরো বছরের যে গুম, যে খুন হয়েছে, সে কি টাকা পাবে না সরকার থেকে? যারা চোখ হারিয়েছে, দৃষ্টিশক্তি নাই, পঙ্গুত্ব বরণ করেছে, তারা যদি এক লাখ টাকা করে পায়, সতেরো বছরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কি টাকা পাবে না? তাহলে এই পার্থক্য কেন? এই পার্থক্য তারেক রহমান আগামী দিনে রাখবেন। বিএনপি সরকার গঠন করবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের পাশে দাঁড়াবে, প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াবে। এটাই তারেক রহমানের রাজনীতি, এটাই জিয়া রহমানের রাজনীতি, এটাই বিএনপির রাজনীতি। বিএনপি কোনো বিকল্প নাই। আজকে ভোট দিবেন অভিজ্ঞতা সম্পূর্ণ দল, দায়িত্বশীল দল হিসাবে। কালকে যখন ভোটটা হবে, আমরা জানি দেশের মানুষ অপেক্ষা আছে তাদের শীষে ভোট দেওয়ার জন্য ইনশাআল্লাহ। কারণ তাদের শীষে তারা ভোট দিতে পারে নাই, তাহলে সেই ভোটটা কাকে দিবে? সেই ভোটটা কাকে দিবে? এটা আমরা প্রত্যাশাই করতে পারি রাজনীতির কারণে। কারণ আমরা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ছিলাম না, আমরা স্বৈরাচার ছিলাম না, আমরা কর্তৃত্ববাদী শাসন করি নাই, আমরা দরদি রাজনীতি করেছি, গণমানুষের দল করেছি, গণমানুষের কাছে গিয়েছি। আমরা জনগণের শত্রু হই নাই, গণতন্ত্রের শত্রু হই নাই। আমরা এখন পর্যন্ত জনগণকে নিয়ে আসছি। আমি এই ইউনিয়নে, আমাদের সাবু সাহেব বলেন নাই, বন্যার সময় যখন আসছি পুরো ইউনিয়ন ঘুরি নাই, প্রত্যেকটা ইউনিয়নে যায় নাই। কয়টা রাজনৈতিক দল আসছে? কোন রাজনৈতিক দল আসছে এভাবে? আমরা তো মেডিকেল ক্যাম্প দিয়েছি, একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী ঘরে ঘরে আমরা মেডিসিন ওষুধ পৌঁছিয়েছি। কয়টা রাজনৈতিক দল করেছে? ওই আমি তো তখন এমপি ছিলাম না, এখন তো আমি এমপি না। তাহলে এই কাজগুলো তারা করবে, ভবিষ্যতে তো তারাই এমপি হবে, তারাই তো ক্ষমতা আসবে। এই কাজগুলো দৃশ্যমান, এই কাজগুলো দৃশ্যমান। শুধু আজকে রাজনীতিটাকে নষ্ট করার জন্য আমি দয়া করে বলবো, এখান থেকে সরে এসে জনগণ আপনাদের পাশে কে ছিল? বিএনপি। তাহলে আসল কাজগুলো তো আমরা আপনাদের সঙ্গে থেকে করেছি। সতেরো বছর আমার সুযোগ হয় নাই।